শুনছেন ভৌতিক।
প্রথমে সালাম রইল। আমি তৌফিক ওমর সচিব, কাজী বাধা থেকে বলছি। ঘটনাটি ঘটেছিল আমার ভাস্তে রেজাউল ফরহাদ মূলত ওর মামা বাড়ি থেকে লেখাপড়া করে। ওর মামার বাড়িটা ছিল রাজবাড়ী জেলার কালুখালী থানার মোহনপুর গ্রামে। ঘটনাটি ঘটেছিল মোহনপুর মোহনপুর গ্রামের কোনো এক ছেলের সাথে। ওই মোহনপুর গ্রামে কোনো একটা ছেলে ঢাকা কোনো একটি ভার্সিটিতে পড়ালেখা করত। ওই রোজার ঈদে পাঁচ দিন আগে ছেলেটি বিকেলে ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। রাত বারোটার সময় ছেলেটা রাজবাড়ী জেলার নতুন বাজার বাস স্ট্যান্ডে পৌঁছায়। বেশি রাত হওয়াতে কালুখালী যাওয়ার শেষ বাসটা আগেই ছেড়ে গেছে, তাই ছেলেটি একটা মাদেন্দ্রেতে উঠে পড়ে। মূলত সেটা যাবে গাধিমারা বাজার পর্যন্ত। গাড়িটা একটা সময় গাধিমারা বাজারে এসে থেমে এবং চালকটা নাকি আর সামনের দিকে যাবে না। তাই ছেলেটা মহেন্দ্রে গাড়ি থেকে নেমে তার বাবাকে ফোন দেয় এবং বলে, বাবা আমি গাধিমারা বাস স্ট্যান্ডে, তুমি মোহনপুর বাজারে মোড়ে এসে আমাকে নিতে আসো। তারপর সব বাড়ি চলে যায়। চারপাশে জনমানব শূন্য। হঠাৎ কোথা থেকে একটা ভ্যান চালক এসে বলে, ভাই কোথায় যাবে? ছেলেটি বলে, মোহনপুর বাজারের মোড়ে। ভ্যান চালক বললেন, না। ছেলেটি বলে, ভাই আমি বিপদে পড়েছি, প্লিজ নিয়ে চলবেন, খুব উপকার হবে। প্রয়োজন আমি দশ টাকার ভাড়া আপনাকে পঞ্চাশ টাকা দেব। তারপর ওই ভ্যান চালকটি রাজি হয়। ছেলেটা ভ্যানের উপরে চড়ে বসে এবং চালকটি ভ্যান চালানো শুরু করে। ছেলেটি তার মোবাইল বের করে ফেসবুকে তার গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করেছিল, তাই সে কোনো দিকে লক্ষ্য করছিল না। ভ্যান গাড়িটা অনেক দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি ভাই, জোরে চালান কেন, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবেন তো। ছেলেটি লক্ষ্য করলেন যে ভ্যানের নিচে কোনো হারিকেন নেই। তখন ছেলেটি ভ্যান চালককে বলে, ভাই আপনার ভ্যানের নিচে হারিকেন নেই কেন? উত্তরে ভ্যান চালক বলে, আমি হারিকেন ব্যবহার করি না। তারপর একটা সময় ভ্যানটা এসে ওই মোহনপুর বাজারের মোড়ে এসে থামে এবং ছেলেটি তার বান্ধবীকে গুড মিড নাইট বলে মোবাইলটা ব্যাগে রেখে ভ্যান থেকে নেমে পকেট থেকে ভাড়া বের করে উনি বলে যে না সামনে তাকিয়েছে, দেখলেন সামনে কিছুই নেই। আশেপাশে যতদূর চোখ যায় ছেলেটা ভালোভাবে দেখে, কিন্তু ভ্যান চালক নেই। এত অল্প সময়ের মধ্যে লোকটা কোথায় গেল? তারপর ছেলেটা তার ফোন বের করে দেখে একটা ত্রিশ মিনিট। তিনি যখন গাধিমারা থেকে ভ্যানে উঠেছিল তখন ছিল একটা পঁচিশ মিনিট, কিন্তু পাঁচ মিনিটে উনি ভ্যানে এসে উনি এসেছিল। বাসে আসতেও নাকি ওখান থেকে বিশ মিনিট সময় লাগে। তাহলে এত দ্রুত ছেলেটি কিভাবে এসেছিল? সাথে সাথে ছেলেটা ভয় পেয়ে ওখানে জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরে ছেলেটা তার রুমের বিছানায় তাকে দেখতে পায় এবং তার সামনে তার বাবা মা বসে আছে। তারপর তার বাবা নাকি দুটার দিকে ওই মোহনপুর বাজারে গিয়ে দেখে ছেলেটা জ্ঞান হারিয়ে পড়ে আছে। সেখান থেকে তার বাবা তাকে বাড়ি নিয়ে যায়। তারপর ছেলেটির বাবা ঘটনাটা শুনতে চাইলে ছেলেটা পুরো ঘটনা খুলে বলে। ভালো লাগলে পড়ে শোনাবেন।